Class eleven twelve S L S T দু হাজার পঁচিশ ইতিহাস কাট অফ কত হতে পারে আশির মধ্যে? আমি অনেক খেটে খুটে তোমাদের জন্য একটা কাট অফ, সম্ভাব্য কাট অফ তৈরি করেছি, তোমরা একটু মিলিয়ে নাও। তো সবার আগে তোমরা জেনে নাও, তোমাদের টোটাল সিট কিন্তু পাঁচশো বাহাত্তরটা, ঠিক আছে? তো আমি এবার কাট অফটা দেখাচ্ছি তোমাদের কত হতে পারে সম্ভাব্য কাট অফটা আশির মধ্যে। U R unreserved male female sixty seven, female sixty six. তোমাদের দু হাজার পঁচিশে সিট আছে ইতিহাসে হচ্ছে মেল ফিমেলে ইউআরে একশো উনআশি মেল ফিমেল, আর ফিমেলে আছে সাঁত্রিশটি। ওই হিসাব করলে কাট অফ কিন্তু সিক্সটি সেভেন মেল ফিমেল আর ফিমেল হচ্ছে সিক্সটি সিক্স সম্ভাব্য কাট অফ। এবং মিলছে কি না তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। নেক্সট হচ্ছে O B C A male female sixty five সম্ভাব্য কাট অফ, ফিমেল হচ্ছে সিক্সটি ফোর। এবার সিট কত আছে? ওবিসি এতে সিট আছে মেল ফিমেলে আছে ফর্টি থ্রি আর ফিমেলে আছে নাইন। তাহলে ওই হিসাব করলে সম্ভাব্য কাট অফ কিন্তু সিক্সটি ফাইভ মেল ফিমেল আর সিক্সটি ফোর হচ্ছে ফিমেল। এবার হচ্ছে ওবিসি বি, ওবিসি বিতে মেল ফিমেল সম্ভাব্য কাট অফ কত? সিক্সটি থ্রি, ফিমেল কত? সিক্সটি টু। আর সিট কত আছে দু হাজার পঁচিশ এসএলএসটিতে? থার্টি ওয়ান মেল ফিমেল আছে আর ফিমেল আছে সেভেন। এর কমও হতে পারে, ঠিক আছে? এবার এসসি মেল ফিমেল সিক্সটি আর ফিমেল হচ্ছে ফিফটি নাইন সম্ভাব্য কাট অফ। সিট সংখ্যা কত আছে? নাইনটি প্লাস, মানে এই একানব্বইটা মনে হয়, হ্যাঁ। আর তোমার মেল ফিমেল হচ্ছে একানব্বইটি আর হচ্ছে ফিমেল আছে টোয়েন্টি, এবারে সিট সংখ্যা আছে। আর নেক্সট হচ্ছে ইডাব্লিউএস মেল ফিমেল কত সম্ভাব্য cut off? Fifty eight, fifty seven হচ্ছে ফিমেল। সিট সংখ্যা কত এবারে? ফর্টি থ্রি, আর হচ্ছে ফিমেল হচ্ছে নাইন, মানে মেল ফিমেল হচ্ছে ফর্টি থ্রি ইডাব্লিউএস সিট সংখ্যা। এবার এসটি মেল ফিমেল কত সম্ভাব্য ফর্টি টু, ফিমেল হচ্ছে থার্টি এইট। এর সিট সংখ্যা কত এসএলএসটিতে এবার টোটাল মোটামুটি ছাব্বিশটা আছে, আর হচ্ছে তোমার মেল ফিমেল ছাব্বিশটা আছে আর পাঁচটা আছে ফিমেল। এই হলো তোমাদের সম্ভাব্য কাট অফ। তো কাট অফটা তোমাদের তোমাদের মানে মিলছে কি না তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু বলবে।